আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য চাঁদনি চক মার্কেটে রত্নাবর্ণা ফ্যাশনে। ফিয়ার্স, আজকে আমরা সব নতুন ড্রেস দেখাবো যেটা কিনা আগে দেখেননি।
ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন শুরু হয়ে গেছে। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, দেখেন আপনারা কালার দেখেন, সেগুলো কিন্তু খুলে দেখাবো। এখানে কিছু ব্ল্যাকের মধ্যে আছে, আবার আছে এই যে এরকম হালকা কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার পিওর অর্গানজা, ঠিক আছে, পিওর অর্গানজার মধ্যে দেখাবো। খুবই সুন্দর অল বডি কাজের, যেহেতু ঈদ তো অল বডি কাজের থ্রি পিসগুলোই কিন্তু আপনারা বেশি পছন্দ করেন। আর এটার ম্যাটেরিয়াল হবে ভাইরাল জিমিচু, ঠিক আছে। বর্তমানে কিন্তু এই ফ্যাব্রিক্সটা ভাইরাল, এই জিমিচু ফ্যাব্রিক্সের হবে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। ওকে, সাইড থেকে আসবে আপনার হাতার কাপড়, ভিতরে ইনার দেয়া আছে।
হ্যাঁ, হাতা এক্সট্রা দেওয়া আছে, এক্সট্রা দেওয়া আছে।
ফ্যাব্রিক্সটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স।
এটা গলার অংশটা,
ওকে, এটা হবে পাজামাটা। এটা দেখেন,
ওড়নাটা দেখেন।
এটা হবে ওড়না, ঠিক আছে। সাইডে পার করা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে ওড়না, খুবই সফট, একদম সিল্কের মধ্যে থাকছে। ফার্স্ট কালারগুলো দেখিয়ে দেই আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার, জাস্ট দেখেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা জিমিচুর মধ্যে, ঠিক আছে। খুব সুন্দর এবং হচ্ছে ফ্যান্সি কিছু আপনাদেরকে ড্রেস দেখাচ্ছি আজকে আমরা। এটার কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু ল্যাভেন্ডার, ঠিক আছে। অল বডি এইভাবে আপনার সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এরকম সিকোয়েন্স বসানো। দেখেন পাজামা, ইনারটা ভিতরে সেট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইনের মধ্যে আপনার। এটার কালারটা হচ্ছে কপার গোল্ড কালার, দেখেন কপার গোল্ড কালারের মধ্যে। প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস থাকবে 2850 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 2850 টাকা, ঠিক আছে, 2850 থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, জিমিচুর মধ্যে সুন্দর একটা ওড়না।
চমৎকার,
ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে একটা ড্রেস। দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে নিচে এরকম কাজ করা আছে, ইভেন পুরোটা ড্রেস জুড়ে এভাবে কাজ করা থাকছে। এটা পাজামা এবং ইনার, ভিতরের সেমিজ যেটা সেটা আছে একসাথেই।
একসাথে আছে।
আর ওড়নাটা দেখেন, একদম আনকমন বুটিক্স ড্রেস, ঠিক আছে, একদমই আনকমন। এটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, মাশাআল্লাহ।
এটা আরেকটা কালার।
এটা থাকছে ইনার এবং পাজামা অফ হোয়াইটের মধ্যে থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, প্রাইস থাকছে 2800 টাকা।
2800 টাকা।
এখন দেখাবো আপনাদেরকে পিওর অর্গানজার মধ্যে কাজটা দেখেন, অল বডি কাজ, পিওর অর্গানজার মধ্যে অল বডি কাজ। এটা ফুল বডি অ্যান্ড এটা হচ্ছে স্লিভের অংশটা দেখেন, এটা স্লিভটা, এটা নেক পোর্শনটা, ইনার এবং পাজামা থাকছে এটা। ওড়নাটা যে কি সুন্দর ভিউয়ার্স, দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর একদম ওয়াও। এবং এরকম ছিটানো ছিটানো কাজ আছে ওড়নাটায়। এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে পাজামাটা অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর পার করা, পুরোটা এইভাবে ছিটানো কাজ পুরোটাই। এটা দেখেন কালারটা দেখেন কি সুন্দর, দেখেছেন? এই দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন প্রাইস থাকছে এটার।
এটা প্রাইস থাকবে 2550।
আচ্ছা, তো ভিউয়ার্স এটা পিওর অর্গানজার মধ্যে এই হ্যাভি গর্জিয়াস ড্রেসটার প্রাইস থাকবে 2550 টাকা। ঠিক আছে, 2550 টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। জামা ওড়না গর্জিয়াস করে কাজ করা। এই দেখেন চমৎকার একটা পিঙ্ক কালার দেখাই আমরা। যেহেতু অনেকগুলো কালার দেখালাম, আশা করছি কিছু না কিছু ভালো লেগেছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু ঈদের নতুন কালেকশন। এই দেখেন ওড়নাটা কত সুন্দর। এটা দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালার, এই ইয়েলোটা দেখতে কিন্তু অনেক নাইস। এই দেখেন খুবই সুন্দর, আশা করছি ভালো লেগেছে আপনাদের। পিওর অর্গানজার মধ্যে এবং জিমিচুর মধ্যে আজকে ড্রেসগুলো দেখিয়েছি। এটার প্রাইস ছিল 2550 টাকা।
2550।
এই সুন্দর পার্টি ড্রেসটার প্রাইস ছিল 2550 টাকা। রত্নাবর্ণা ফ্যাশন থেকে দেখাচ্ছি, দোকান নং 14, বিল্ডিং নং 8, নিচতলা, Chandni Chowk shopping complex, New Market, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।